রাজ্য সরকার কৃষিক্ষেত্রকে বহুমুখীকরনের উপর বিশেষ জোর দিয়েছে, যাতে করে লাভজনক সব ফসল উৎপাদন করে কৃষকরা তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে পারে। একথা বলেছেন রাজ্যের কৃষি, উদ্যান শস্য, পশুপালন ও পশু চিকিৎসা, সীমান্ত সুরক্ষা ইত্যাদি বিভাগের মন্ত্রী অতুল বরা। বরাক উপত্যকা সফরে এসে মন্ত্রী সোমবার শিলচরে জেলাশাসকের কার্যালয়ে বিভিন্ন বিভাগের আধিকারিকদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকের পর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি কৃষিক্ষেত্রের বহুমুখীকরণের সরকার গুরুত্ব দিচ্ছে বলে জানান। বরাক উপত্যকায় কৃষিক্ষেত্রের উন্নতির সম্ভাবনা নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার কৃষি জমিতে জলসেচের জন্য পাম্প সরবরাহ করেছে, কিন্তু বরাক উপত্যকায় ভূগর্ভস্থ জলস্তর রাজ্যের অন্যান্য জেলার তুলনায় অনেকটাই নিচে রয়েছে। তাই এই উপত্যকায় পাম্প ব্যবহার করে কৃষি জমিতে জলসেচের ব্যবস্থা করতে গিয়ে অনেক সময় সমস্যায় পড়তে হয়। উপত্যকায় কৃষিক্ষেত্রের উন্নতিতে ভূগর্ভস্থ জলস্তর নিচে থাকাটা এক সমস্যা। তবে এরপরও সরকার গোটা রাজ্যের সঙ্গে উপত্যকায় কৃষিক্ষেত্রের উন্নতিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর জন্য কৃষিক্ষেত্রের বহুমুখীকরণ সহ লাভজনক সব ফসল উৎপাদনের জন্য কৃষকদের উৎসাহ দেওয়া হচ্ছে। বহুমুখীকরণের ব্যাখ্যা করে তিনি বলেন, কোনো নির্দিষ্ট জমিতে একই ধরনের ফসল উৎপাদন লাভজনক হতে পারে না। লাগাতার বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করলে তা যেমন আর্থিক দিক দিয়ে লাভজনক হবে, তেমনি সহায়ক হবে জমির উর্বরতা বৃদ্ধির ক্ষেত্রেও।
Silchar, Karimganj আৰু হাইলাকান্দিলৈ বুলি আহিছোঁ। আহিয়েই আজি আমি সন্মানীয় দুগৰাকী বিধায়ক আছে, জিলাৰ আয়ুক্ত, ছিনিয়ৰ অফিচিয়েলছ, SP, বিভিন্ন বিভাগৰ সকলো বিভাগৰ বিষয়াসকলে আছিল। আমি প্ৰতিটো বিভাগৰ ৰিভিউ কৰিলোঁ। তো আমি দেখিছোঁ যে তুলনামূলকভাৱে বিভিন্ন বিভাগ বিভিন্ন জিলাতকৈ যথেষ্টখিনি আগবাঢ়ি আছে। কাৰণ আপোনালোকে জানে যে এটা সময়ত বৰাকৰ কেউখন জিলাই যথেষ্ট পিছ পৰি আছিল। ইয়াৰ ৰাস্তা পদূলিৰ অৱস্থা নাছিল, এশ এবুৰি সমস্যাই বৰাকৰ জনসাধাৰণক জৰ্জৰিত কৰি ৰাখিছিল। কিন্তু এতিয়া পৰিস্থিতি যথেষ্ট পৰিৱৰ্তন ঘটিছে। মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ দূৰদৰ্শী আৰু বলিষ্ঠ নেতৃত্বত যোৱা 3টা বছৰত বৰাকৰ ছবিখন সম্পূৰ্ণ বদলি হৈ গৈছে। ইয়াত বহুত ডাঙৰ ডাঙৰ স্কীমো লোৱা হৈছে। ইৰিগেশ্যনত 700 কোটি টকাতকৈ এটা তাতোতকৈ বেছি টকাৰ নতুন স্কীম ৰাজ্যখনৰ ক'তো হোৱা নাই, তেনেকুৱা এটা স্কীম লোৱা বুলি জানি মই আনন্দিত হৈছোঁ। আৰু বহুতখিনি আপোনালোকে জানেই যে ইয়াত মিউনিচিপাল কৰ্পৰেশ্যন হ'ব, নতুন নতুন আঁচনি আহিছে বিভিন্ন ধৰণৰ।
গতিকে এইবিলাকৰ আমি পৰ্যালোচনা কৰিছোঁ আৰু নিৰ্দিষ্ট সময়ৰ ভিতৰত যাতে কামখিনি হৈ উঠে তাৰ কাৰণে আমি নিৰ্দেশো দিছোঁ। আৰু এই গোটেই কথাখিনি মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক অৱগত কৰিম। তেখেত নিজেও আহি গৈছে। আজি কেইদিনমান আগতে সতীৰ্থ মন্ত্ৰী ৰঞ্জিত দাস ডাঙৰীয়াও আহি গৈছে। গতিকে আমি এই পৰ্যালোচনাৰ উপৰিও আমাৰ মিত্ৰ দল ভাৰতীয় জনতা পাৰ্টী, অসম গণ পৰিষদৰ কৰ্মকৰ্তাসকলৰ লগতো বহিম, পাব্লিকৰ লগতো মত বিনিময় কৰিম। চৰকাৰৰ যিবিলাক আঁচনি, সেই আঁচনিবিলাকৰ সুফল তেওঁলোকে কেনেধৰণে লাভ কৰিছে, ইমানখিনিয়ে।